ছিল। বসো বাবা বসো। হুজুর আপনি মোনাজাত করে দিন, ভালো হয়। আচ্ছা আমি দিচ্ছি বাবা, আমার এই হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখেন, থাক, দেশে বলেছে বাপ ও আর রাখেন, আমি আমার কথাটা শেষ করি। এই হাদিসটা আমার অন্তত বলতে দেন, এই হাদিসটা বলার একটু সুযোগ দেন আমারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানায়, কোথায়? আবু জেহেল বলল, কোরআনে আসছে ইয়াকতুলুকা আও ইউখরিজুকা, হুজুরকে হত্যা করো এবং তাকে দেশ থেকে বাহির করে দাও। আল্লাহ বলেন ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে কোন আল্লাহু আকবার। এই জলসাটা ভেঙে দিলে এই মিডিয়ায় আপনার দেশে দুর্নাম হতো না, কিন্তু আমি স্টিল বসে ওয়াজ করে যাচ্ছি, আপনাদের সুনাম হবে। জোরে কোন আল্লাহু আকবার। হাত উঠান, নারে তাকবীর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানায়, হুজুরের চারটে মেয়ে রোকেয়া, জয়নাব, কুলসুম, ফাতেমা, মাসুম। জীবনে কোনো গোনা করি নাই, বেপর্দা থাকি নাই। আমাদের বড় আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, হুজুর সহ সাতান্ন জন হাদিস আসছে, সাতান্ন জন সাহাবী জেলখানায়, তিন বছর সাড়ে তিন বছর জেলখানায়। এরপরে এই সংবাদ হালিমাতুস সাদিয়া শোনার পরে তার আপন বোনের ছেলে তাইফের প্রেসিডেন্ট বিয়ে করছে আবু জাহেলের বোন, নাম লুলিয়া। নাম কি? এটা হাত উড়ান, লুলিয়া। বিয়ে করার পরে হযরতে হালিমা তার আপন বোনকে বলছে, রাবেয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করার জন্য এনেছিলাম, আমার অসুস্থ হলে দশ দিন তোমার দুধ পান করাইছে, সেই হিতু জহির ইবনে মোহিত হলো মুহাম্মাদের দুধ ভাই, সাত দুধ ভাই আমার মুহাম্মদ কলেজা সে জেলখানায় থাকবে, আর তোমার তোমার ছেলে জহির ইবনে মোহিত আবু জেহেলের বোনকে বিয়ে করেছে। বলার সাথে সাথেই জহির ইবনে মোহিত তলোয়ার খেসায়াম, পনেরো মন ওজন, জহির ইবনে মহিত পনেরো মণ ওজন তলোয়ার কিনে বলছে, খালাম্মা দোয়া করেন, আমি তার বোনকে তালাক দিব, সাড়ে তিন তালাক দেব, যাতে তালাকের কোনো শর্ট না পড়ে। আর ও যদি জেলখানা থেকে মুক্তি না করে, আমি আবু জেহেলকে দুনিয়া থেকে আমি বিদায় দেব। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ পাক তখন এই আয়াতে কারিমা নাযিল করেন, ওয়া মান ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহ। আল্লাহর দ্বীনের জন্য যারা ঘর থেকে বের হয় আর এই অবস্থায় যদি তারা মৃত্যুবরণ করে, ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। এ কার কথা? এ আরো জোরে কোন কার কথা? ভাইয়েরা আমার, আসার পরে আবু জেহেলকে, আমার দিক তাকান, হাদিসে আসছে, এদিকে আয়, চাবি দে দুলো ভাই, আরে তোর দুলো ভাই চাবি দে। যে জীবনে কোনো অন্যায় করে নেই, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, কোরআন শরীফে পঁচিশ জন নবীর নাম এসেছে। কয়জন? হাত উঠান। কিন্তু এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর। এ কথা মিশকাতুল মাসাবি চারশো একাত্তর বাহাত্তর পৃষ্ঠা, আল্লাহর রহমতে মিশকাত বুখারী মুসলিম তিরমিজি আমি পড়াই। আসে টেস্ট কর, তোদের মৌলবী ভাইরা যারা আছে একটা পাতায় দেখে দেয়, এমনি আমাকে বিশ্ববিদ্যালয় প্রফেসর বানাই নেই। জোরে কোন আল্লাহু আকবার। আমি আসবো বলে এই শয়তানরা এদিকে এদিক খুঁচাইছে, কোরআন বানাইছে, এইটা বানাইছে। এই দুনিয়ার মানুষ আলেম আসলে আলেম আজ আমাদের মধ্যে কোনো মিল নাই। যেরকম আছে, এই বলে কাফের, ওই বলে ফাসেক, ওই বলে মিলাদ নাই, এই বলে দুনিয়ার যত পারো। কিন্তু আমাদের উত্তরবঙ্গে বা আমার দেশে হায় হায় হাজার হাজার লাখ লাখ মানুষ পাগল হয়ে যায়। আর এইগুলো কই থেকে আইছে তা আল্লাহ জানে। যাই হোক, আর আমি ওদিক যাব না, সামনে বেরিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানার থেকে বের হলো। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে হুকুম দিল, হে আমার রসুল, শিগগির বারোই রবিউল আউয়াল মাসের প্রথম তারিখ, দ্বিতীয়, তৃতীয়, এই তিন দিন আল্লাহর হাবিব কাবা শরীফের থেকে দক্ষিণ দিক গারে সুরি সাড়ে পাঁচ হাজার ফিট উপরে, এখান আল্লাহর হাবিব তিন দিন আত্মগোপন করেছিল।
কয়দিন? একটু হাত উঠান, দুহেন পায়ে ধরে হাত উঠান। হাত হাত উঠলি তো ধরবে না, পায়ে ধরি। আমি আর তিন রাত তিন দিন থাকার পরে আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে আ বলে দিলেন, যাও শিগগির। আবু বকর বলে, হুজুর ওই যে কাফেরদেরকে দেখা যাচ্ছে। আল্লাহ বলে দিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মানা, কোনো চিন্তা করো না হে আমার হাবিব আবু বকরকে বলে দাও, তোমরা এই গুহার মধ্যে দুইজন নও, স্বয়ং আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। হাত উঠাও, লা তাহজান ইন্নাল্লাহা মানা। বাইরা মাঝ কোনো চিন্তা করো না। কাফেররা চারদিকে চলে যায়। আল্লাহ বলেন, ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, আমি কাফেরদের চোখে পর্দা দিয়েছি, আমার দুই বন্ধু কি তারা দেখে নেই? মা লা তারাউনা ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব। হ্যাঁ হাফেজ সাহেবরা, দেখিছিস বুড়োর ঠেলা নাকি কত মানুষ থাকতো রে। আহা, আল্লাহ এদের হিদায়ত করুক, আমি এদের বর্দ করু না, আল্লাহ তাদের হিদায়ত দেখ, বোঝার তৌফিক দেখ। আমি তো আমার জীবনে আমি সাতানব্বই বছর চেয়ারম্যান সাহেব, আমি শেষ করে দিচ্ছি। আমার এটা জাফর আহমদ কোথায় একটু ডেকে নিয়ে এসো। এদেশে ইসলামী পার্লামেন্ট হলে কিভাবে চেয়ারম্যানের বেতন কত হবে, এমপির বেতন কত হবে, বিচার কারা করবে, বিচারকদের কি জ্ঞান থাকতে হবে, এই বিষয়ে আমি একটা বই লিখেছি। এটা কাবা শরীফে বসে ইসলামী রাষ্ট্র হোক এবং কোরআন আমার কাছে আছে, কোরআন হলে রাষ্ট্র কিভাবে চলবে, আমি তার উপর এটা বাংলা লিখেছি, আগে আরবি আছে, পরে এদেশে ইসলামী রাষ্ট্র হোক কারা চান? একটু হাত উঠে, একটু হাত তুলুন, চেয়ারম্যানও চান, আপনারা গেলেও করবেন। আমি আমার তারেকের কাছে সব বলে দিয়েছি, আমি তার তাও হিসাব হই। হ্যাঁ, এদিক তাকা, এই কোরআনী রাষ্ট্র হোক, হাত ওঠা নানা সকলে আঠ, কোরআনী রাষ্ট্র হলে কিভাবে চালাইতে হবে। আর যদি কোনো স্ত্রীকে মারে, এখানে হাদিস আছে নাসাই শরীফের তিনশো তিন পৃষ্ঠে কেতাবুদ দেয়াতের মধ্যে আছে, স্ত্রীর যদি দাঁত চট দেয় স্বামী হিসাবে সারতে পারবে না। আল্লাহর বিধান হলো পাঁচটা উট দিতে হবে। অফিস সিন্নুন খামসুম মিনাল এবেল, নাসাই শরীফের হাদিস। আর স্ত্রী যদি ঠোঁট এরকম জোরে চাপ দেয়, কামড় দেওয়ার সময় যদি ব্যথা পায়, তাহলে দিতে হবে একশো।
আর হাত ধরে আস্তে চুমো দিলে সে নেকি পাবে, কুপ্পালা তুলিয়া দি আওয়াজ হলে পাবে একশো গুণ। এগুলো পড়ছে জানে মূর্খ। ইসলামী রাষ্ট্র হলে আল্লাহ আমি কাবা শরীফ এবার হজের সময় বলেছি, মাবুদ তোমার কাছে ভিক্ষা চাই, বাংলাদেশ যেন ইসলামী রাষ্ট্র হয়। তা তোমাকে মতন ফেসা দিয়ে লোক হলে ইসলামী রাষ্ট্র হলে বউটি দেবে না। হুম, আল্লাহর দিন কায়েমের জন্য আমি প্রস্তুত, শহীদ হলে আল্লাহ হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে, মুসলমানের ইসলামী রাষ্ট্র হবে, হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। ফাইন আদ্রক্ত হা ওয়া নফসি ওয়া মালি, আল্লাহর হাবিব বলছেন এই হাদিসটার নাম্বার হলো একত্রিশ, এই হাদিসটা জলদে সানি নাসাই শরীফ বাউন্ন পৃষ্ঠা, হিন্দুস্তানের সাবা, হিন্দুস্তানের সাথে মুসলমানের যুদ্ধ হবে। হুজুর বলছেন ওই সময় যদি আমি যে আমি থাকতাম, আমি যুদ্ধ করে যদি আমি হত্যা হতাম, আমি হতাম উত্তম আফজাল শাহাদা। যেরকম আল্লাহু আকবার আছেন। এই জন্য যারা ইসলামী আন্দোলন করেন আপনাদের মধ্যে থাকবে কোরআন হাদিসে ভারসাম্য। ওই মূর্তি ফুর্তি মন্দিরই কথা বলে তুইও জাহান্নামে যাবি, আর তোর যারা চালায় তারাও যাবে ওয়াইল জাহান্নামে। মনে করছিস কি এই দেশে আসিয়া তোদের কাছে আত্মসম দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, কোরআন নিয়ে দুনিয়ার থেকে চলে যাবো। যখন আল্লাহু আকবার। আপনারা এবার এবার আপনার আমাদের সুযোগ এসেছে বাউন্ন বছর পরে আমরা ইসলামী রাষ্ট্র চাই। হাত ওঠান, নারাই তাকবীর। মিডিয়া ভাই আপনারা বলেন, আমরা মন্দির পাহারা দেওয়ার জন্য দুনিয়া আসে নেই, ফাদরবাল ইয়ামিন, আমরা কোরআনকে প্রতিষ্ঠিত করতে আসছি। ভাইরা আপনারা পারলে আমার এই বইটা নিয়ে যান, ইসলামী রাষ্ট্র হলে কিভাবে চলতে হবে এর উপর বইটা লেখা। এখানে দোয়া কালামের, এখানে তাবিজ কুবিজির কথা না, তাবিজ লেখো, এটা লেখো, যাও এইদিকে সবে বলছি। আর জমজমের দশটা নাম আছে, এই দশটা নাম পড়লে আল্লাহ পাক বদরের যুদ্ধে সাহাবারা পড়ছিল জমজম সাব্বা বাররা তাইয়্যিবা আওয়ানা শাফিয়া বুশরা শরাবুল আবরার মাজনুনা। নামাজের শোনো, আপনারা যে আমার কথা শুনছেন আর সুন্দরভাবে আল্লাহ জলসাটা হয়েছে, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া করি। হাত উঠান যেরকম আল্লাহু আকবার। যে ভাইরা ভুল করেছো নিজেকে চিন্তা করে দেখো কত বড় মারাত্মক, হাজার হাজার লাখ লাখ টাকা বেটা খরচ করে সেখানে তোমরা মারামারি করতে আসছো, এটা তোমাদের এই যে কত বড় ভুল তোমরা করেছো, তোমরা যে নিজে গাবন। আমি তোমাদের তোমাদের যারা নেতা আছে আমি টেলিফোন করে বলে দিচ্ছি, তোমাদের সাথে কথা বলে তো নয়, তোমার যারা মুরব্বী, তোমার যারা জামাত ইসলামের যে ডক্টর শফি সাহেব, ওনার ভারবিটি বিয়ে করছে আমার আমার চাচাতো ভাইয়ের ছেলে, তোরা যাবি কোথায়? তোরা আদাড়ে রাঠি আদাড়েই পড়ে থাকবি। নিজামী সাহেব আমার শ্বশুরের ছাত্র, হায় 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 হায়।
হ্যাঁ, তোরা কোথায় থাকবি? হ্যাঁ, আমি আপনাদেরকে দোয়া করি আল্লাহ আমার আম্মা জানে বলছি, আমার আম্মা জানেরা চারটে কাজ করবে, যেরকম কয়টা, যাও আম্মা জানরাও বইতে নাও, এই বই লাস্টে আছে স্বামী এদিক এদিক করে, হাদিসে আছে দশটা নাম পড়লে স্বামী বাধ্য হয়ে যাবে। যেরকম আল্লাহ আকবার, জীবন আর উল্টো পাল্টা করবে না। এই বইটি দিছি, জন্মের দেওয়া দিছি, যেরকম আল্লাহ আকবার দশটি নাম। কোনো মেয়ের যদি বিয়ে শাদী না হয়, হাদিসে আছে দশটা নাম বললে আল্লাহ তাকে ভালো স্বামী মিলিয়ে দেবে, যেরকম আল্লাহ আকবার। আর দুষ্ট স্বামী হলে এই স্বামীগুলো ভালো হয়ে যাবে, যেরকম আল্লাহ আকবার। বাচ্চা কাচ্চা হয় না, হরমোন নষ্ট হয়ে গেছে, আমি করতে পারবো না ভালো, ভালো করার মালিক আল্লাহ তাআলা। ওই বইয়ের লাস্টে দেওয়া আছে, আপনারা নেবেন। আর সবচাইতে মদিনায় বসে দুই রেখাত নামাজ পড়ছি, একটা হাদিস লিখেছি। কোরআন শরীফের একশো চোদ্দোটা সূরা কোথায় কোথায় নাজেল হয়েছে, কোন তারিখে, কোন পাহাড়ে, কোন দিনই, কোন সময়, এতগুলো কোনো আলেমর এক এক জায়গায় জমা করতে পারবে না। আমি বসে বসে, যেহেতু আমি নিজে শিক্ষক, আমি কাশ্যাপ বাইজাবি পড়াই, বোখারি পড়াই, এলেম না থাকলে সে বোখারি পড়াইতে পারে? এই যে আমি ওয়াজ করছি, যারা ওলামাদের কাছে জিজ্ঞেস করে না বেটার এলেম আছে কিনা। যাই হোক, ওরা ভুল করেছে, সেজন্য আমি ওদের ক্ষমা করে দিলাম। আল্লাহ ওদের হেদায়েত করবে, যখন আমি আমি এই জন্য আল্লাহ আমাদের সকলকে এক, সকল আলেম ওলামা ভাইদেরকে বলি, তোমরা এক হয়ে যাও, সমস্ত ঘরে ঘরে যেয়ে দিনের দাওয়াত দাও যে আমরা ইসলামী রাষ্ট্র করব। তোদের দরকার মাকে বলবেন, বুনি বলবেন, আত্মীয় স্বজন করবে, ইনশাআল্লাহ এ দেশে যারা আসতেছে সামনে, যারাই আসবে ইসলামের বিরুদ্ধে আসবে না। একটু হাত উঠায় চেয়ারম্যান সাহেব, যারাই আসবে আমার স্বপ্ন ইনশাল্লাহ এবারই আমাদের চান্স। ডক্টর ইউনূস ভাইকে বলছি, ভাইজান এইবার চান্স, মৌলানা ঠিকই বলছেন। দেখেন প্রথমেই হ্যাঁ সেই পদ্মা সেতুর পূর্ব পাশ কলেজা ঠান্ডা হয়ে যায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম আসছে। দেখছেন ঢাকা যারা গেছেন, এই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, আহ কলেজাটা ঠান্ডা হয়ে গেছে। এই শব্দ মূর্তি আমরা চাই না, মূর্তি ইনশাল্লাহ আমাদের থাকবে না, মূর্তি মূর্তিবিহীন রাষ্ট্র চলবে। যেহেতু মূর্তি দেখা এটা কুফরি, পারলে আপনারা বইটি সকলে নেন, মাত্র তিরিশ পঁয়ত্রিশটা বই আছে, আপনারা সবাই নেন। আমার জন্য মা বোনেরা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমি সম্মানিত আপনাদের সাবেক চেয়ারম্যান আমার ভাইজানকে, উলামা হযরত এখানে যারা আছেন, আমার সকল ভাইরা যারা আছে, আমরা আল্লাহর কোরআনে পাওয়া খুশি না বেখুশি? আপনারা হাত ওঠো, আমি যে কোরআন হাদিস বলেছি আপনারা খুশি না বেখুশি?
একমাত্র খুশি না শয়তান। আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। আল্লাহ বলছেন, হে নবী, যারা কাফের তারা কোরআন শোনে না, যদিও শোনে ওয়ালগাউ ফিহি, তারা হট্টগোল বাঁধায়, লাআল্লাকুম তাগলিবুন। আমি বলবো না, আল্লাহর কোরআনে বলছেন, কোরআন যারা শোনে না, কোরআনে যারা বাধা দেয়, কোরআন যারা শোনে না, আল্লাহ বলছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। দিয়ে দিচ্ছে ভাই, শেষ শেষ করে দিচ্ছি। আর যারা ভোটাররা একত্রিত হয়ে যাবে, ওয়া বারাজুলিল্লাহি জামিয়া। সূরা ইব্রাহিমের বিশ নম্বর আয়াতে নেতারা নেতাদেরকে, অনুসারীরা বলবে, ও নেতাজিরা, তোমাদেরকে আমরা ভোট দিয়েছিলাম, আমরা সমর্থন দিয়েছিলাম, এখন তোমরা আমাদের ভোট পাইয়া সব কিছু মনের মতন খাইছো, এতে আমরা কিন্তু খাই নাই, আমরা কিন্তু দোষী হয়ে গেছি, আমাদের বাঁচার ব্যবস্থা করে দাও। ফাহাল আনতুম মুগনুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাহাল আনতুম, জোরে কোন, ফাহাল আনতুম মুগনুন। আহ, আমাদেরকে বাঁচাই দাও। তখন নেতারা বলবে, আমাদের মতন দুশ্চরিত্র লোককে কেন তোরা এমপি বানাইছিলি, চেয়ারম্যান বানাইছিলি, রাষ্ট্র ক্ষমতায় দিছিলি, আজকে কালু লাউ হাদানাল্লাহ। তখন নেতারা বলবে, আমরা যদি আজ বাঁচে যেতাম তোদেরও বাঁচার ব্যবস্থা করতাম, আমরা তোদের ভোটের কারণে খাওয়ার সুযোগ পেয়েছি। আজা না আম সাবারনা মালানা মিন মাহিস। আজ আমরা তোদের ভোটের কারণে আমরা যত অন্যায় করছি, দেশ লুটে খাইছি, আজকে আমরা হচ্ছে জাহান্নামে আছি, তোরাও সেই জাহান্নামে থাক। আজা না আম সাবারনা মালানা মিন মাহিস। কিরম লাগতেছে? যে কটা চলে গেছে এর গুনাহ ওদের হবে না? আমি আ তুমি মৌলবী সাজিয়া, হ্যাঁ, কোরআনের বিরুদ্ধে আইছো তুমি, হ্যাঁ, এইগুলো আপনারা কিয়ামতের ময়দানে তোদের বিরুদ্ধে আল্লাহর কাছে আমার নালিশ থাকবে। আমি কি অপরাধ করেছি? আমি কি চুরি করেছি? আমি না ডাকাতি করেছি? কোরআনের কথা বলতে যে তোদের গায়ে আগুন ধরে গেছে। আহ তোরা এ কি করিলি? ওলি আল্লাহর মাজার ভাঙ্গা মন্দির পাহারা দিলি।
আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন যখন কোরআনের আয়াত, কোরআনের আয়াত যখন পড়তেছিল, আবু জাহেল তখন হুজুরকে জেলখানায় রাখছিল। যখন কি জেলখানার মধ্যে কোনো খাবার ছিল না। কেতাবুল মাগাজির মধ্যে আছে ওয়ামালানা তুআমুন, বলো ওয়ামালানা তুআমুন ইল্লা ওয়ারাকাশ শাজার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে তিন বছর জেলে ছিল, খাবার বন্ধ করে দিলে গাছের পাতা ছাড়া আর কিছু ছিল না। ওয়ামালানা তুআমুন, জোরে বল, ওয়ামালানা তুআমুন। হাদিসটা যদি না থাকে আমার কাছে টেলিফোন নম্বর দিয়ে দিচ্ছি, zero one seven two six double six nine eight six eight, এই নম্বরে আপনারা ফোন করবেন। হুজুর বলেন ওয়ামালানা তুআমুন ইল্লা ওয়ারাকাশ শাজার, গাছের পাতা ছাড়া আর কিছু ছিল না। ভাইরা আমার, এই সংবাদ পড়েছি হালিমাতুস সাদিয়া হুজুরের দুধ মা, কথা কয় না আপনারা ওকে মতন হয়েছে নাকি? হুজুরের দুধ মা এনা না বাইরা, তোরা মুসলমান একটু কথাও করতে পারবি না, আমার বাড়ি হক না গোপালগঞ্জ, কিন্তু কোরআনের বাইরে কয় নাকি দেখ। হ্যাঁ, হুজুরের দুধ মা হালিমাতুস সাদিয়া, তার ছোট বোন রাবেয়া, রাবেয়ার ছেলে জহির ইবনে মোহিত, আবু জেহেলের বোন বিয়ে করছে লুলিয়া। এই লুলিয়া সাত বছর বিশ্বাখানায় সার্ভিস।